আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। সংসার, আমাদের সংসারে হচ্ছে বরকত নাই অনেকের সংসারে। আপনার সংসারে কি বরকত আছে? যদি বরকত থেকে থাকে তাহলে কষ্ট করে আপনাকে সময় ব্যয় করতে হবে না, লেকচার শুনতে হবে না। আর যদি আপনার ঘরে বরকত না থাকে, মানে আপনি কামাই করতেছেন, যা কামাই করতেছেন তাতে মোটামুটি সংসার ভালোভাবে চলে যাওয়ার কথা, কিন্তু চলতেছে না। যদি বারো থেকে পনেরো হাজার টাকা ইনকাম থাকে মাসে, তাহলে একটা সংসার তিন থেকে চারজন মানুষের বা পাঁচজন মানুষের সংসার দিব্যি চলে যাবে যদি বরকত থাকে। পনেরো হাজার টাকা না, বরকত থাকলে, বরকত যদি থাকে, মনে করেন আপনি পনেরো হাজার টাকা ইনকাম করতেন, ওই পনেরো হাজার টাকা দিয়ে আপনি চারজনের একটা পরিবার মাস কমপ্লিট করে ফেলতে পারবেন। আর যদি আপনার ঘরে বরকত না করে না থাকে, তাহলে পনেরো না ষাট হাজার টাকা, এক লাখ টাকা ইনকাম করলে আপনার অভাব লেগেই থাকবে, বিপদ। দেখবেন আপনি বিপদে আছেন, আপনার অভাবে আছেন, আপনি আর্থিকভাবে দুর্বল হয়ে আছেন। সেজন্য আপনাকে কি করতে হবে, বরকত নিয়ে আসতে হবে ঘরে। আর বরকত আনার জন্য আমরা আজকে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনার বরকত প্রয়োজন হয় তাহলে পাঁচটি বিষয় সম্পর্কে জেনে যাবেন ইনশাআল্লাহ। এক নাম্বার, ঘরে যখন প্রবেশ করবেন তখন সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরে যেই থাকুক, ঘরে আপনার স্ত্রী থাকবে, আপনার মা থাকবে, বাবা থাকবে, সন্তান থাকবে, আপনি দরজা নক করবেন তখনই সালাম দিবেন, অথবা দরজা খোলার সঙ্গে সঙ্গে আপনি সালাম দিবেন। এবং সালাম দেওয়ার পরে ঘর যদি ফাঁকাও থাকে, কেউ না থাকে, তারপরও আপনি সালাম দিবেন, কারণ ঘরে ফেরেশতা আছে, রহমতের ফেরেশতা। যদি আপনার ঘরের ভিতরে কোনো প্রকারের ছবি, মূর্তি এগুলো না থাকে, তাহলে রহমতের ফেরেশতা ঘরে আছে। সেজন্য ঘরে ঢুকিয়ে আপনি সালাম দিবেন এবং বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ে বলবেন বলবেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহ সূরাটি পড়বেন, আপনার ঘরে বরকত, টাকা পয়সা আসবে, বরকত তো বাড়বেই। এই কুল হুয়াল্লাহ সূরা পড়ার কারণে আপনার ঘরে সম্পদ বৃদ্ধি পাবে, টাকা আসবে। দেখুন, আমল করে দেখুন, এটা আমি গাল গল্প বলতেছি না, এগুলো সত্য। নাম্বার টু, দু নাম্বার দু নাম্বার হচ্ছে নামাজ পড়তে হবে। নামাজের কোনো বিকল্প নাই, নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে হবে, এর কোনো বিকল্প নাই। আপনি দুনিয়ার সকল কাজ বাদ দিয়ে দেন যদি নামাজ পড়েন। সকল কাজ বলতে আমি ইনকাম সোর্স বন্ধ করতে বলি নাই, ইনকাম সোর্স চালু রাখতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে বের করে দিয়েছিলেন নামাজের পরে, যে নামাজ শেষ হবে যেন মসজিদ দেখতে না পাই, মানে দুপুরের আগে। দুপুরে আবার যখন নামাজ পড়তে আসবে যখন মসজিদে দেখতে না। আরেকটি গল্প আছে, সে গল্পটা অন্য সময় বলবো। মানে একদল লোকদেরকে তিনি মসজিদ থেকে বের করে দিয়েছিলেন কাজের জন্য, কাজে যাও।
মসজিদে আসবা শুধু নামাজ পড়ার জন্য, নামাজ পড়বা, নামাজের পরে কাজে যাবা। তার মানে নামাজ পড়তে হবে, কাজ করতে হবে। আপনি যে কাজ করবেন সেই কাজের ভিতরে আল্লাহ বরকত ঢুকাই দিবে, সেই কাজের ভিতরে আপনার ইনকাম বাড়ায় দিবে আল্লাহ পাক। সেজন্য নামাজ মিস করা যাবে না, এনি how নামাজ পড়তে হবে। পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এটা। এই পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নামাজ। নাম্বার থ্রি, তিন নাম্বার, প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে। প্রতিদিন চেষ্টা করতে হবে কোরআন তেলাওয়াত করে, একটু একটু জয় যাই পারে না কেন, এক পারা হোক, আধা পারা হোক, এক পৃষ্ঠা হোক, এক লাইন হোক, প্রতিদিন চেষ্টা করতে হবে কোরআন তেলাওয়াত করা। হাদিস নিয়ে গবেষণা করতে হবে, হাদিস পড়তে হবে, ইসলাম প্রচার করতে হবে। আপনি যতটুকু জানেন আরেকজনের কাছে পৌঁছে দেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, যদি একটি আয়াতও জানো সেটা আরেকজনের কাছে পৌঁছে দাও। তাহলে আপনি যতটুকু জানেন সেটা আরেকজনের কাছে পৌঁছে দেন। আপনার হৃদয় ভালো থাকবে, অন্তর ফ্রেশ থাকবে, ভালো মনে হবে, মানে আনন্দ আনন্দ একটা ভাব কাজ করবে মনের ভিতরে। নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার, সর্বশেষ নাম্বার, খাবার। খাবার খাওয়ার শুরুতে অবশ্যই বিসমিল্লাহ পড়তে হবে এবং খাবার শেষ করে ফেললেন, শেষ, শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতে হবে। শুরুতে বলতে হবে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ পড়তে হবে, শুকরিয়া, মানে যা খাইছি আল্লাহ, আপনি যাই খান না কেন সেটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আর খাবারের ব্যাপারে কিছু নিয়ম মেনে চলতে হবে। খাবারের তিনটা রুলস আছে। আপনার খাবারটাকে তিনটা ভাগ করতে হবে, পেটটাকে তিনটা ভাগ করতে হবে। এক ভাগ, এক ভাগে পানি খাবেন, পানি, ওয়াটার, এক ভাগ পানি দিয়ে ফিল আপ করবেন, আরেক ভাগটাকে ফাঁকা রাখবেন এবং তিন নম্বর যে ভাগটা, ওই ভাগটাকে পুরা করে ফেলেন। অর্থাৎ এক তৃতীয়াংশ খাবার খাবেন, তিন ভাগের এক ভাগ খাবার খাবেন। তাহলে আপনার স্বাস্থ্য, বডি ফিটনেস স্ট্রং থাকবে। আমাদের মনে হয় যে আমরা বেশি খাইলে ভালো থাকি, না, ভুল ধারণা। বেশি খাইলে মানুষ ভালো থাকে না, কম খেলে মানুষ ভালো থাকে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।